Hello everyone, welcome back to my channel SD Bairagya চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইজ, কয়েক মাস ধরেই আমার চুলে কোনো যত্ন নেওয়া হচ্ছে না, তাই চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছে, প্রচণ্ড চুল পড়ছে। তো তাই ভাবলাম বাড়িতে একটু ঘরোয়া পদ্ধতিতে যদি চুলের যত্ন নিতে পারি। আমি আমার চুলে লাগাবার জন্য নিয়ে নিয়েছি একটা kaveri Henna র ছোট্ট প্যাকেজ। এটা কিভাবে আমি আমার চুলে লাগাবো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো দেখানো যাক।
প্রথমেই যেটা করতে হবে, একটা বাটিতে গরম জলে চা পাতা, মানে বাড়িতে খাওয়ার চা পাতা খুব ভালোভাবে ফুটিয়ে লিকারটা বের করতে হবে। 3 থেকে 4 মিনিট ফুটানোর পর লিকার বেরিয়ে এলে এটা চা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর গরম থাকার সাথে সাথেই তোমাদের Henna টা চা পাতার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এখানে ব্রাউন কালারের kaveri Henna ইউজ করছি, তো এখানে কোনো কোম্পানি মেনশন করছি না, তোমাদের যেটা যার ইচ্ছা তোমরা ব্যবহার করতে পারো। তোমরা চাইলে এটাকে ওভারনাইট মানে সারা রাত এইভাবে মিক্স করে রেখে দিতে পারো। আর সেটা যদি না হয় তাহলে তোমরা 40 থেকে 45 মিনিট এটাকে মিক্স করে রেখে দিতে পারো। তারপর তোমরা এটা চুলে লাগাতে পারো। Henna লাগানোর পরেও অনেকের চুল রাফ হয়ে যায়, আর রাফ যাতে না হয় তার জন্য আমি এই Henna তে স্পেশাল কিছু মেশাবো। প্রথমেই আমি যেটা মিক্স করব সেটা হলো অ্যালোভেরা। আর অ্যালোভেরার মধ্যে রয়েছে vitamin A, vitamin C, vitamin E. Aloe vera Henna র সাথে মিক্স করে যদি তোমরা এটা চুলে অ্যাপ্লাই করো তোমাদের চুল কোনো দিনও রাফ হবে না। আর তারপর যেটা মিক্স করব সেটা হলো ডিম। Henna র সাথে ডিম কিংবা দই অবশ্যই মিক্স করতে হবে। তোমাদের যাদের ড্রাই চুল তাদের চুলও অনেক স্মুথ হয়ে যাবে। আর তোমাদের বাড়িতে পাতিলেবু থাকলে অবশ্যই 2 থেকে 3 চামচ এটার সাথে মিক্স করে নেবে। আজ আমার কাছে নেই তাই এটা মিক্স করতে পারলাম না। তারপর তোমাদের মিক্স করতে হবে Henna র সাথে 2 থেকে 3 চামচ কোকোনাট অয়েল। অয়েলটা মিক্স করার কারণ তোমাদের চুল যাতে ড্রাই না হয়ে যায়। এই সমস্ত জিনিস যদি তোমরা Henna র সাথে মিক্স করে চুলে অ্যাপ্লাই করতে পারো তাহলে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। তো আর কিছু মিক্স করছি না, এবার এটা 1 ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। তো এটা এবার রেডি হয়ে গেছে। এবার চুলে অ্যাপ্লাই করার পালা। তোমরা এটা চুলে লাগাবার জন্য হ্যান্ড গ্লাভস কিংবা ব্রাশ নিতে পারো। আর আমি এটা খালি হাতেই চুলে অ্যাপ্লাই করব, কারণ আমি খালি হাতেই কমফোর্টেবল। তো চলো তোমরা দেখতে থাকো। তারপর তোমাদের এটা ভালোভাবে ব্রাশে কিংবা হাতে লাগিয়ে এটা চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত Henna টা ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের যাদের হেয়ার ফলের সমস্যা রয়েছে তারা অবশ্যই মাসে একবার Henna লাগিয়ে দেখতে পারো, তোমাদের হেয়ার ফল আস্তে আস্তে কমে যাবে আর ড্রাই চুল তো স্মুথ হবেই। তো এদিকে দেখো আমার পুরো চুলে Henna লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলটাকে 40 থেকে 45 মিনিট এভাবেই রেখে দেব আর শুধুমাত্র শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। শ্যাম্পু লাগানোর পর কন্ডিশনার কিন্তু কেউ ব্যবহার করবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চুলটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলেছি আর রেজাল্ট তোমাদের সামনেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, দেখা হচ্ছে, বাই বাই।